হ্যালো সবাইকে, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখো, এই গাড়ির চাবিটা হচ্ছে আমার ভাইয়ের গাড়ির চাবি। আজকে না শরীরটা খুব খারাপ, গলাটা শুনে হয়তো বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, সকাল থেকে শরীর খারাপ, শরীর খারাপ ভালো লাগে না। তো তোমার হচ্ছে যে চাবিটা ভাই কালকে গাড়ি রেখে গেছে, ওর নিজের স্কুটিটা, আমার স্কুটিটা নিয়ে গেছে। ওর গাড়িটা হচ্ছে হঠাৎ পাংচার হয়ে গেছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, 27 তারিখ। প্রতিদেব চলে গেল ডিউটি, আমি এখন বেরিয়েছি। কোথায় বলো তো? এই মাত্র সে ডিউটি বেরিয়ে গেল। অল্প একটু মুড়ি আর চানাচুর তেল দিয়ে খেয়ে চলে গেছে, আর কিছু খায়নি। ওয়েদার আজকে ভীষণ ভালো। তো যাই হোক, এখন হচ্ছে তোমার মেয়ে এখনও ওঠেনি, মেয়েকে ডাকলাম, মেয়ে বলছে মা একটু পরে উঠছে। ঠিক আছে। কাল বিকেল থেকে আমার ভীষণ ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে এগুলো এগুলো প্রচণ্ড যন্ত্রণা করছে। শরীর খারাপের কথা কি সকাল থেকে বলবো বলো তো? যাই হোক, ভালোই আছি। এখন চলো গাড়িটা আনবো। কি বলো তো, ভাই কালকে বিকেলে আমার গাড়িটা নিয়ে গেছে। ও গাড়ি নিয়ে এসেছিলো, ওর শ্বশুরবাড়ি এখানে, মানে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি এই সামনে, এখানে এসেছিলো। তো ওর গাড়িটা হঠাৎ পাংচার হয়ে গেছে, তো ওর গাড়িটা রেখে গেছে, আমার গাড়িটা নিয়ে গেছে, স্কুটিটা। তো ওই স্কুটিটা জলে ভিজছে, নিয়ে এসে এখানে এখন রাখবো। এখানে থাকে তো আমার স্কুটিটা, এখানে রাখবো, ওই জন্যই যাচ্ছি। চলো।
তো এই দেখো গাড়িটা ভিজছে, ও গাড়িটা এখানে রেখে দিয়ে চলে গেছে, আমার গাড়িটা নিয়ে গেছে ওই ভেতর থেকে। আমার গাড়িটা যেখানে থাকে এতটা ভেজে না, ভেজে কিন্তু এতটা নয়। বৃষ্টি পড়ছে সকাল থেকে, তো এই জন্য হচ্ছে তোমার যা হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে সব জায়গাতেই মনে হচ্ছে। যাই হোক, গাড়িটা নিয়ে যাব, নিয়ে যেয়ে এখন ওখানে রেখে দেবো যেখানে আমি গাড়ি রাখি। কী বলো তো, আজকে তো সোমবার, আমাদের পুরোনো বাজারের বেশিরভাগ দোকান বন্ধ থাকে। প্রতিদেব ফোন করেছিল সকালে গাড়ির দোকানওয়ালাকে, গাড়ি সারানোর দোকানওয়ালাকে, কিন্তু সে বললো আমার দোকান বন্ধ দাদা আজকে, তারপরে ঝড় বৃষ্টিতে দোকানও খুলবে না আজকে, ওই জন্য আসতে পারেনি। পরে কিন্তু ভাই এসে অবশ্য গাড়ি নিয়ে গেছে সারিয়ে, আর আমার গাড়ি দিয়ে গেছে। তো যাই হোক, এই যে গাড়িটা রেখে দিয়েছি, এখন ঘরে চলে যাব। মেয়ে উঠেছে এই সবে, এখন 9টা বাজতে যায়, এই সবে মেয়ে উঠেছে হয়তো, যাই দেখি কি করছে। এই দেখো।
এতক্ষণ শুয়েছিলাম জানো তো, মেয়েও শুয়েছিল, আমিও শুয়েছিলাম। মেয়েকে ডাকলাম, মেয়ে উঠলো, মেয়ে উঠে বাথরুমে গেছে। 9:30 বাজতে যায়। জানলাটা কিছুতেই থাকছে না, এত জোর হাওয়া দিচ্ছে না, জানলাটা ঢপ ঢপ বন্ধ হয়ে যাচ্ছে শুধু। আর তোমার হচ্ছে কাজ আজকে সেরকম কিছু করবো না, বাসি কাজ সব কিছু হয়ে গেছে। ঘর মুছবো, স্নান করবো, পুজো করবো, আর কিছু করবো না। আর হচ্ছে তারপরে রান্না বসাবো। রান্না বলতে সেরকম কিছু না, কালকে থেকে মাছের ঝোল করে রেখেছি, একটা কিছু তরকারি আর একটু কিছু ভাজা করবো, ব্যাস। হ্যাঁ, এখন বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার ঘর মুছবো। আর হচ্ছে ভাবছি আজকে কি কাজ করবো, ভাবছিলাম ঘরটা ঝাড়বো, কিন্তু ভালো লাগছে না। কি বলো তো, একে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার কোনো কাজ করতে ইচ্ছে করে না। সত্যি কথা বলতে শুধু মনে হয় বিছানায় শুয়ে থাকি, খাই দাই, এইসব মনে হয়। তারপরে ওটা বাপের বাড়ি হলে হতো, মা আছে করে দিত।
কিন্তু এইখানে তো নিজের বাড়ি, নিজের বাড়িতে বর আছে, মেয়ে আছে, প্রতিদেব আবার দুপুরে খেতে আসবে বলে গেছে আজকে, মানে এখানে ডিভিশনে কাজ আছে, আসবে। সে আসা মানে খাবে, খেয়ে যাবে ভাত। তো তার জন্য তরকারি করব, মাছের ঝোলটা করা আছে বললাম। আর হচ্ছে এখন এই যে এগুলো বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এগুলোকে একটু ঝাড়া মোছা পরিষ্কার মোটামুটি কিছু করবো না সেরকম করে নিয়ে ঘরটা আরেকবার মুছবো, মুছে স্নান করবো, পুজো করবো। আজকে সোমবার, তাড়াতাড়ি একটু করে নিই, করে পুজোটা করে নিই, জানো তো। মেয়ে আসুক কী খাবে দেখি, দুধ আছে, যদি দুধ কর্নফ্লেক্স খায় খাবে, নাহলে মুড়ি খাবে। তো এখন এগুলো করে নিই।
এই দেখো, আর এই যে বিছানার চাদরটা, এটাও কিন্তু কালকেই পেতেছি। ওই যে বললাম না, মাথায় যদি রোগ উঠে যে এটা করব, তখন করেই নেবো। এই দেখো ঘরটা ঝাড়বো ভেবেছিলাম, ঘর ঝাড়া হয়ে গেছে, ফ্যান ঝেড়েছি, এই পাশটা ঝাড়া হয়ে গেছে। এই যে ফুল ঝাড়ুটা দিয়ে ঝাড়লাম, জানো তো। জামা কাপড় কাচার আছে কয়েকটা, পরের রেগুলার ইউজের জামা প্যান্টটা আছে, আর হচ্ছে বিছানার চাদরটা এই যে তুলবো এখন, কিন্তু এগুলো না কাচবো না, বৃষ্টি পড়েই যাচ্ছে অনর্গল। আজকে বৃষ্টি বন্ধ নেই, অল্প কখনো হালকা হচ্ছে, কখনো জোরে হচ্ছে। এটা দেখছো অনেক বেলায় ভাত বসাবো, স্নান পুজো খাওয়া টিফিন খাওয়া হয়ে গেছে। প্যারাসিটামল কাল রাত্রে একটা খেয়েছিলাম, এখন একটা খাবো। সকালে গ্যাসের ওষুধ খেয়েছি, এই যে গ্যাসের ওষুধটা, আর হচ্ছে প্যারাসিটামল আজ সকালে খাইনি, এখন খাবো। এখন ওই 12টা বাজতে যায়, ভাত বসাবো, এমন কিছু রান্না করব না। এই যে ভাত বসানো আমার হয়ে গেছে, দেখো টুকিটাকি রান্না করব। আর তোমার হচ্ছে কিছুই বেশি সেরকম রান্না করব না। এই যে পটল ভেজেছি 3 পিস, বরের 1 পিস, মেয়ের 2 পিস, কারণ ও তো আবার কুঁদরি আলুর তরকারি খায় না, জানো তো। আর উচ্ছে ভেজেছি কয়েকটা গোল গোল করে। আমার শরীরটা এত খারাপ, আমার নিজের কিছু খাওয়ার ইচ্ছেও নেই। তো যাই হোক, দেখা যাক এখন কী হয় দুপুরবেলা পর্যন্ত। এখানেই সবজিটা কেটে নিয়েছি। কুঁদরি দেখো অর্ধেক কুঁদরি নষ্ট, যা কুঁদরি প্রায় 500 না 600 কুঁদরি এনেছিল, অর্ধেক নষ্ট হয়ে গেছে। আগে একদিন করেছিলাম, আর আজকে এই যে সব কুঁদরি আজকে করে নিয়েছি, অর্ধেক তার মধ্যে নষ্ট হয়েছে। কুঁদরি আলুটা হচ্ছে সরষের তেল দিয়ে ভাজতে দিয়েছি, নুন হলুদ দিয়ে দেবো এখনই, দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে এই যে সর্ষে পোস্ত বাটা ছিল ফ্রিজের মধ্যে, ওই জন্যই কুঁদরি আলুটা করলাম, নাহলে করতাম না। শরীরটা বলছি না, গা হাত পা এত যন্ত্রণা করছে যে বলার নয়, মাথা নিয়ে দাঁড়াতে পারছি না। অ্যাকচুয়ালি আমার ঠান্ডা লাগার কারণ আছে, আমি শরীরের উপর আজ 3-4 দিন প্রচণ্ড অত্যাচার করছি, সেই বৃহস্পতিবার থেকে, জানো তো। বৃহস্পতিবার কি, সেই গত মঙ্গলবার থেকে, মঙ্গলবার জয় মঙ্গলবার গেছে, বৃহস্পতিবার পূর্ণিমা গেছে, শুক্রবার তো এমনিতেই ছেড়ে দাও, তারপরে হচ্ছে গরমটাও গেছিলো সেরকম, ওই জন্য এই যে ডাল করেছি, চাপ চাপ করে অনেকটা ডাল করে নিয়েছি, আজকে যা খাবে খাবে, কালকেও হবে। তারপরে কী বলতো, সন্ধ্যাবেলা যদি উঠতে না পারি, যদি কিছু করতে না পারি, তখন এই ডাল দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নেবে। করা থাক। তো গুড ইভিনিং সবাইকে। এটা হচ্ছে সন্ধেবেলা। আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, তাই যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও প্লিজ। তো এই যে দুধ গরম করেছি, ছানা কাটাবো। প্রতিদেবকে দোকানে পাঠিয়েছি, দোকান বলতে বাড়ির সামনে ওষুধ দোকানে, নিজের ওষুধ একটা নেই, সেইটাও আনবে, আর ছানা কাটানোর পাউডার এনে দেবে। আজ কদিন তো ছানা কাটাইনি, ওই জন্য। এই বাটিটায় হচ্ছে আটা ময়দা মাখানো আছে। এই দেখো মটরটা ভিজিয়ে রেখেছি, কালকে সকালে প্রতিদেব দুপুরে আসবে না যতদূর সম্ভব, যদি বেরোয় তো আসবে, না হলে হচ্ছে আমাকে বললো 4টে রুটি আর তরকারি একটু যাই হোক করে দেবে।
দেখা যাক, ও এখনও জানে না যে আমি প্যারাসিটামল খেয়েছি। তো যাই হোক, এই যে হয়ে গেছে, রুটি করা হয়ে গেল আমার। আর হচ্ছে তোমার তরকারি বলতে আলু পটলের একটু কুমড়ো দিয়ে তরকারি করব। জিরে গুঁড়ো করা আছে শুকনো খোলায়, আর এই আটাটা মেখে রেখে দিচ্ছি, কাল সকালে করব। কিছুটা কাজ এগিয়ে যদি রেখে দিই না, নিজেরই ভালো, জানো তো। এই যে অ্যাকচুয়ালি সকালে উঠেই তো আগে বাসি কাজ করতে দৌড়োই, ওই জন্যই। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, কারণ বেশি বড় আর করতে পারছি না গো। হ্যাঁ, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখো, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই যে আলু পটল কুমড়া দিয়ে একটু তরকারি, একটু ছোলার ডাল দিয়েছিলাম জানো তো লাস্টে, কারণ ছোলা, কাঁচা ছোলাটা নেই, ওই জন্য ছোলার ডাল দু চারটে ছড়িয়ে দিয়েছিলাম। এই যে দেখেছো, এই যে দুধটা এখন ছানা কাটাবো। টাটা।